না, ভারতের বিপক্ষে জিতলে যে বাংলাদেশের এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত হয়ে যেত ব্যাপারটা তেমন নয়। আবার ভারতের কাছে যে আমরা হেরে গেলাম তাতে করে যে ফাইনাল খেলার সম্ভাবনাটা শেষ হয়ে গেল ব্যাপারটা তাও নয়। বরং ফাইনাল খেলার সমীকরণটা আমাদের সামনে আগে যা ছিল এই ম্যাচে একচল্লিশ রানে হেরে যাওয়ার পরও সেটাই রয়েছে। পাকিস্তানের সঙ্গে ম্যাচ, তাদের সঙ্গে জিততে হবে, জিতলেই ফাইনাল, ব্যাস, plain and simple. Net run রেটের কোনো হিসাব নাই, অন্য ম্যাচের রেজাল্টের দিকে তাকিয়ে থাকার কোনো ব্যাপার নাই। পাকিস্তানকে বাংলাদেশ হারাতে পারলেই এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশ খেলবে। ভারতের কাছে ম্যাচটাতে এইখানটাতে একচল্লিশ রানে পরাজয় কি সেই পথে বড় একটা ধাক্কা হয়ে আসবে কিনা, আমাদের কনফিডেন্সে কি আসলে আঘাত লাগবে কিনা, এবং ম্যাচটা আমরা যেভাবে খেলেছি সেই জায়গাটা থেকে কি আসলে এইরকমই আমাদের ম্যাচটা হওয়ার কথা ছিল, নাকি কোনো একটা জায়গায় মনে হয়েছে যে এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারে, জিততে পারতো, নাকি ভারত আসলে আমাদেরকে বলে কয়েই হারালো। একচল্লিশ রানে বাংলাদেশের এই পরাজয়ের Turning Point আসলে কোনটা? অন্য কিছু হলে কি আমরা ম্যাচের রেজাল্টটা নিজেদের দিকে আনতে পারতাম? দেখুন, প্রথমত বাংলাদেশের একটা বিরাট বড় সেটব্যাক ক্যাপ্টেন লিটন দাসের না থাকা। ইনজুরির কারণে গত দুইটা দিন তিনি অনুশীলন করেননি, কিন্তু ধারণা করা হচ্ছিল হয়তোবা খেলার মতো ফিটনেস তিনি শেষ মুহূর্তে পেয়ে যাবেন, তবে তাকে হচ্ছে গিয়ে ওই খেলার মতো ফিটনেস তিনি পাননি। পাকিস্তানের বিপক্ষে ম্যাচেও খেলতে পারবেন কিনা সেটাও আমরা জানি না। ফলে এইটা যেমন একটা সেটব্যাক, ক্যাপ্টেন হিসেবে জাকের আলী অনিককে দেখাটাও আসলে একটা সেটব্যাক। কারণ এই টিমটা যাদের মধ্যে ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল রয়েছে তাদের মধ্যে জাকের আলী অনিকের নাম কোনো সময় তো ভাই শুনি নাই। আবার যাদের যারা হতে পারতেন সেরকম ওই ইলেভেন দেখাটাও কিন্তু কম শকিং ছিল না, এবং ওই ক্যাপ্টেন্স ম্যাটেরিয়ালদের মধ্যে একজন দুইজন তাদেরকেও আসলে এই ইলেভেনেই তো আপনি রাখেন নাই। নুরুল হাসান সোহানকে রাখা হয় নাই, তাসকিন আহমেদকে কেন রাখা হয় নাই সেটার আমার কাছে কোনো যুক্তি নাই। আমাদের এখানে শেখ মাহিদি হাসানকে বাদ দিয়েছে এবং লিটন দাস একাদশে আমরা চার চারটা পরিবর্তন নিয়ে এইখানটাতে খেলেছি, এবং সেই চারটা পরিবর্তন লিটন ক্যাপ্টেন লিটনের না থাকাটা শকিং, জাকের আলী অনিককে ক্যাপ্টেন্সি করতে দেখাটা শকিং, একাদশে চারটা পরিবর্তন দেখাটা শকিং। সো এই এত কিছু শকিং পেরিয়ে যখন আমরা বোলিংটা শুরু করলাম, অভিষেক শর্মা এবং শুভমান গিল প্রথম পাওয়ার প্লেতে যে বাহাত্তর রান তুলে ফেললো, সেইটার শখটা আর আলাদা করে নেয়ার মতো অবস্থাতে আমরা ছিলাম না। ভারত যখন পাওয়ার প্লেতে বাহাত্তর রান তুলে ফেলে তখন তাদের স্কোরটা টু হান্ড্রেড প্লাস তো হবেই, দুইশো বিশ তিরিশ হয়ে যায় কিনা এরকম একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছিল, এরকম একটা আতঙ্কের জায়গা তৈরি হয়েছিল। বাংলাদেশ কিন্তু এরপরে আসলে সত্যিকার অর্থে খুবই ভালোভাবে কামব্যাক করে বলেই ভারতকে ওইখানটাতে আমরা একশো আটষট্টি রানে আটকে রাখতে পেরেছি। অর্থাৎ শেষ চোদ্দ ওভারে, প্রথম ছয় ওভারে পাওয়ার প্লেতে ভারত যেখানে তুলেছিল বাহাত্তর রান, শেষ চোদ্দ ওভারে সেইখানে আর মাত্র তারা বিরানব্বই রান অ্যাড করতে পারে। বাংলাদেশের সেই কামব্যাকের হচ্ছে গিয়ে শুরুটা রিশাদের হাত ধরে। তিনি প্রথমে শুভমান গিলের উইকেটটা নিয়ে ব্রেক থ্রু দেন, তিনিও আজকে একাদশে এসেছেন শেখ মাহেদীর জায়গায়, সেই ব্রেক থ্রুটা তিনি দিয়েছেন। তারপরে গিয়ে তারা শিবম দুবেকে যে উপরে পাঠিয়েছিল সেই উইকেটটা পরের ওভারে রিশাদ তুলে নেন। আর তার চেয়ে বড় কথা, অভিষেক শর্মাকে তিনি যখন আউট করলেন ওই দুর্দান্ত একটা ফিল্ডিং এফোর্টে সূর্যা কুমারের বল ব্যাকওয়ার্ড পয়েন্টে ঝাঁপিয়ে পড়ে ধরে নন স্ট্রাইকিং এন্ডে তিনি পাঠিয়ে দিলেন এবং সেইখানটাতে অভিষেক শর্মা রান আউট হয়ে গেলেন। আর ওই ওভারটাতে সূর্যা কুমারের উইকেটটাও মুস্তাফিজ তুলে নিলেন। বাংলাদেশ এই যে একটা কামব্যাকের রাস্তা খুঁজে পেল, সেই ধারাটা শেষ পর্যন্ত বজায় রেখেছে এবং ইনিংসের লাস্ট ওভারে গিয়েও সাইফুদ্দিন তিনি ওই জায়গাটাতে মাত্র চার রান দিয়েছেন, যদিও তার আগে যে দুই ওভার বোলিং করেছেন তিনি এক ওভারে দিয়েছেন হচ্ছে গিয়ে সতেরো রান, আর এক ওভারে দিয়েছেন ষোলো রান। সাইফুদ্দিনকেও এখানে তাসকিন আহমেদের জায়গায় একাদশে খেলানোর কোন রকম কোনো যৌক্তিকতা আছে বলে আমার কাছে সেটা মনে হয়নি। কিন্তু ওই যে আমি বললাম যে পাওয়ার প্লের পরে বাংলাদেশ যে কামব্যাকের রাস্তাটা রিশাদ আহমেদের বোলিং এ এবং ফিল্ডিং এ শুরু হয়েছিল, সেই ধারাবাহিকতাটা রেখে তাদেরকে একশো আটষট্টি রানে আমরা আটকে রাখতে পেরেছি। তাতে করে কি জাকের আলী অনিকের ওই মিসটা আরো অনেক বেশি, আরো অনেক গভীর ক্ষত হয়ে, আরো অনেক বেশি দুঃখ হয়ে আমাদের ভেতরে বাজছে না। অভিষেক শর্মার রান যখন মাত্র সাত, তখন তিনি তানজিম সাকিবের বলে ক্যাচটা ফেলে দিয়েছেন। উইকেট কিপার তিনি লিটনের জায়গায় উইকেট কিপিং করছেন, ক্যাপ্টেন তিনি লিটনের জায়গায় ক্যাপ্টেন্সি করছেন, অথচ ওই সময় অভিষেক শর্মা সাত রানে থাকা তার ক্যাচ ফেলে দিয়েছেন। সেই অভিষেক শর্মা পঁচাত্তর রানের একটা ইনিংস খেলেছেন, সাঁইত্রিশ বলে পঁচাত্তর রানের ইনিংস খেলেছেন, পাঁচটা ছক্কায় টু হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেটে। ওই ইনিংসটাই তো বাংলাদেশকে দুমড়ে মুচড়ে দিয়েছে। তারপরে আমরা কিভাবে কামব্যাক করেছি পাওয়ার প্লের পর সেটা তো বললামই। তো শুরুতেই যদি ওই উইকেটটা আমরা তুলে নিতে পারতাম তাহলে হয়তো বা ইন্ডিয়ার স্কোরটা এত নাও হইতে পারতো। এখন আপনি যদি চিন্তা করেন ইন্ডিয়া তাদের ব্যাটিং লাইন আপ, তাদের শক্তি, তাদের ডেপথ, তারা আজকেও যেমন সত্যিকার অর্থেই কিছু এক্সপেরিমেন্ট এই ম্যাচের মধ্যেও তারা করেছে, দুবেকে উপরে পাঠিয়েছে, আকসার প্যাটেলকে পাঠিয়েছে, ইনফ্যাক্ট সাতজন ব্যাটসম্যান তারা পাঠিয়েছে, তার মধ্যে সঞ্জু স্যামসন ছিল না, শেষ দিকে গিয়ে একটা ইনিংস খেলেছেন থার্টি আউট রানের হার্দিক পান্ডিয়া, সেইগুলো ঠিক আছে। সব মিলিয়ে যে একশো সত্তরের মধ্যে তাদেরকে রাখা গেছে, আমরা কি আসলে এর চেয়ে কত কমে তাদেরকে রাখতে পারতাম, বা আমরা যখন বোলিং শুরু করি তখন এর চেয়ে কত কম রানে রাখার আসলে টার্গেট আমাদের টিমটারই বা আসলে ছিল। সো সেই হিসাবে বাকি কাজটা ছিল ব্যাটসম্যানদের, ব্যাটসম্যানরা সেটা করতে পেরেছেন? পারেননি, অ্যাবসলিউটলি পারেননি। বাংলাদেশের ব্যাটিং লাইন আপে নয় জনের মধ্যে শুধুমাত্র দুইজন ব্যাটসম্যান saif হাসান ও পারভেজ হোসেন ইমন, তারা ডাবল ডিজিটে পৌঁছেছেন, বাকি প্রত্যেকেই সিঙ্গেল ডিজিটে, কেউ ডাবল ডিজিটে আমরা পৌঁছতে পারিনি। শুরুতেই জাসপ্রীত বুমরার বলে আউট হয়ে গিয়েছেন তানজিদ হাসান তামিম, তারপরে বুমরা তো একেবারে নাচিয়ে ছেড়েছেন পারভেজ ইমনকে, ভাগ্যিস তিনি টিকে ছিলেন, ক্রিজে ছিলেন। আর সেই থাকতে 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 পর বুমরা যখন মানে বরুণ চক্রবর্তী যখন আবার বোলিং এ আসেন, সুইপ করে দুইটা চার মেরে একটুখানি টাইমিংটা তিনি পেয়ে গেলেন। এরপরে গিয়ে আবার এই বুমরাকেও তিনি ছক্কা মেরেছিলেন। তবে যখন কুলদীপ পাওয়ার মানে পাওয়ার প্লে শেষে আমরা এক উইকেটে চুয়াল্লিশ রানে পৌঁছে গিয়েছি, saif হাসান অন্য প্রান্তটাতে ছিলেন, ভেরি আনলাইকলি একটা ভিক্টরির মতো একটা অবস্থাতেও কিন্তু আমাদের মনে হচ্ছিল যে একটা কিছু হলেও হতে পারে।
কিন্তু সেইটা আর হয়নি, কেননা পাওয়ার প্লের পরে কুলদীপ এসে উইকেটটা তুলে নিলেন। সেইখানটাতে যখন পারভেজ ইমনের উনিশ বলে একুশ রান করা, ওই যে আমাদের একটা ধস শুরু হলো, সেই ধসটা আর আমরা শেষ পর্যন্ত থামাতে পারিনি। এক সাইড থেকে saif হাসান চেষ্টা করে গেল, একান্ন বলে তিনি উনসত্তর রানের একটা ইনিংস খেলেছেন। ইনিংসটাতে তিনি লাইফ পেয়েছেন, চল্লিশ রানের সময় একটা লাইফ পেয়েছেন, আর পরে গিয়ে তো ছেষট্টি সাতষট্টি না পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি রানে পরপর তিনটা রানে তিনি তিনবার লাইফ পেয়েছেন। বাট স্টিল তিনি যে ইনিংসটা খেলেছেন ওইটাই বাংলাদেশের একমাত্র প্রতিরোধের গল্প। বাকি সবাই এসেছেন এবং গিয়েছেন। ধরেন তাওহিদ হৃদয় যখন আউট হলেন টেন্থ ওভারে, ওই দশ ওভার শেষে বাংলাদেশের স্কোর তিন উইকেটে পঁয়ষট্টি, বাকি দশ ওভারে আরো একশো চার রান দরকার। তবে এরপরে জাকের আলী অনিক তিনি রান আউট হয়ে গেলেন, শামীম পাটোয়ারি বোল্ড হয়ে গেলেন, রিশাদ হোসেন, তানজিম সাকিবরা মানে শুরুতেই আউট হয়ে গেলেন। ফলে আমাদের ওই জায়গাটাতে লড়াই করার মতো আর কিছু ছিল না। ভারতের বিপক্ষে আমরা শেষ দিকের ওই পরের অংশটাতে গিয়ে আমরা হচ্ছে গিয়ে একশো সাতাশ রানে অল আউট হয়ে লাস্ট ওভারে একচল্লিশ রানে ম্যাচটা হেরে গিয়েছে। ফলে সত্যিকার অর্থে ভারতকে যে আমরা কখনো থ্রেট করেছি এই ম্যাচটাতে, আমার কাছে সেইটা মনে হয়নি। পজিটিভ যদি বলি তাহলে হচ্ছে গিয়ে অবশ্যই আমাদের এখানে রিশাদ যেভাবে বোলিংটা করেছেন সেইটার কথা আসলে বলতে হবে। আর হচ্ছে গিয়ে আমাদের ওই বোলিং ইনিংসের ওই সূত্র ধরেই সেকেন্ড হাফটাতে আমরা যে কামব্যাকটা করেছি, saif হাসানের ব্যাটিংটার কথা বলতে হয়। অ্যাপার্ট ফ্রম that আসলে খুব বেশি কিছু বলার, saif হাসান বোলিংও আসলে আজকে ভালোই বোলিং করেছেন, এর বাইরে আমাদের আসলে বলার মতো কিছু নেই। তাহলে আমরা যে ম্যাচটা হেরে গেলাম, turning point কোনটাকে বলবো? নাম্বার ওয়ান আপনি বলতে পারেন লিটন দাসের না থাকা। নাম্বার টু আপনি বলতে পারেন একাদশ নির্বাচনের এই জায়গাটা। নাম্বার থ্রি আমাদের ব্যাটিং এর কলাপসের কথাটা আপনি বলতে পারেন, যে যেই জায়গাটা থেকে আমাদের এই কলাপসেরটার হচ্ছে গিয়ে স্পেশালি তাওহিদ হৃদয়ের উইকেটটা, সেই জায়গাটার কথা আপনি বলতে পারেন। তবে সবকিছু ছাপিয়ে আসলে ভাই অভিষেক শর্মা সেই ক্যাচ মিস। অভিষেক শর্মা সাত রানে ছিলেন এবং সেইখানে তার ক্যাচ জাকের আলী অনিক ক্যাপ্টেন তিনি মিস করেছেন, এবং তিনি যখন সাঁইত্রিশ বলে পঁচাত্তর রানের একটা ইনিংস খেলেন দুই টু হান্ড্রেড স্ট্রাইক রেটে, এবং সেই ইনিংসটাই তো আসলে ডিফারেন্সটা মেক করে দেয়। অভিষেক শর্মাকে তখন আউট করলে কি হতো আমরা জানি না, ইন্ডিয়ার স্কোর হয়তো আরো বেশি হতে পারতো, অন্য ওদের হয়তো ব্যাটিং অর্ডারে পরীক্ষা নিরীক্ষা চালাতেন না, এখন কি হতে পারতো সেই আলোচনা তো না, কি হয়েছে রে ভাই, সাত রানে তাকে লাইফ দিয়ে দিয়েছি, তিনি পঁচাত্তর রান করেছেন। বাংলাদেশকে যে ইন্ডিয়া কাছে আজকে আমরা যে একচল্লিশ রানে হেরে গেলাম, সেইটাতে তাই অভিষেক শর্মার ক্যাচ মিসটাই অবভিয়াস turning point, অন্য কোনো কিছুই নয়। তারপরেও এই ক্ষতটা সামলে, তারপরে এই ধাক্কাটা সামলে পাকিস্তানের বিপক্ষে জিতে বাংলাদেশ কি এশিয়া কাপের ফাইনাল খেলতে পারবে না? ওই আশাটুকু কি আমরা করতে পারবো না? এরকম পারফরমেন্স দেখে হতাশা, প্রবল হতাশা, তারপরও অতটুকু আশা করতে তো ইচ্ছা করেই, কি বলেন?